না উতরে নাম বিনা ভগবান সদ্গুরু সনই পাবো যদিল মায়ে সোয়ান। মান সচ্চা চিত ভয় করহ কি আবেন জোটা পালন বলতে কহ কৈসে কল্যাণ। আজ্ঞা গুরু কি চিত্ত আজ্ঞা গুরু কি চিত্ত ধর কহে রবিদাস বিকান जो बोले सुनिर्भय सद्गुरु रविदास महाराज की जय। করো একাগার বরিত সিমরে নিত করতার সাহিব কি সব রীতি কা কোন
বারো গোপালপুর রাখুন না।
গুলা যাবে বারোটা দিকে আসবো কই
কতে বিস্তার। इसकी कुदरत অতি বড়ে জানো কোন বিচার। সদ্গুণ নিয়ত হৃদয় বসে কিশোর অপার।
একটু তেল নাকি
গুরু কি লোকে দিয়ালত সদ্গুরু কি ও প্রসার।
সে
কহে রবিদাস ভগবান দাসী জগতার
ওটা তেল নেবে না,
তাহলে ওখানে রাখেন না, সঙ্গীত
বলে নির্ভয় সদ্গুরু রবিদাস মহারাজ কি জয়। প্রথমে সৎস্বরূপ কা ভয় বিনাশী আপ মদয় ব্যাপক রহ তিস্ত তু মন জপ।
হালকা একটু তেল নেবো না,
অন্ধ সময় রহেগা
ওই আর লাগে না।
হ্যাঁ,
নিরঙ্কার পরতাপ।
ও দেবে না,
কে করবে?
মনবাণী করকে ভজে মন কি রবি স্বভাব।
রোজিমঙ্গল কি করবে?
দাতা করতা আপ है ধরিত্রী আকাশ যাপ।
শেষে করতে দেবো আমাদেরকে।
মহিমা বহুত বয়ান है সদ্গুরুতে হয়ে থাক।
তো এক্ষুনি দিতে হবে না, ওখানে রাখ, ওখানে রাখেন এক সাইডে।
সোহাং নাম কি ধুন লাগি দিল কে অন্দর। কহে রবিদাস বিচার কে জানো প্রতাপ जो बोले सुनिर्भय सद्गुरु रविदास महाराज की जय।
আমরা বৈষ্ণব ব্রাহ্মণ নিয়ে করি না, আমরা রবিদাস নিয়ে করি।
রোজিমঙ্গল কাজ সবাই করে না,
ওই একটুকুই মাথা দিন বাবা সঙ্গে কি হবে দেখি কি হচ্ছে।
जप जपे तू नाम का करो सदगुरु की सेवो। गावत हृदय नाम के बुझत निज गुरु देव।
করাটা তো ভালো, করাটাই হচ্ছে ভালো।
नाम सत्य संसार में पदार ढूप से नेबो। दुबद अंतर की तजे नित सत्संग करेबो। आचार धरो गुरु रीति के मंगल नियत देव। कहे रविदास विचार के साहिब देवन देवो जो बोले सो निर्भय सदगुरु रविदास महाराज की जय।
এই দাও দাও একটু তেল দিন দাও, তবে তো এই শুদ্ধ হবে।
अंतर कर गावे सदा हृदय कर भरपूर।
নতুন নিয়ম করছে এখন।
করে কর্ম ত্যাগসী পাপ ভয় সব দূর। কাগরূপ তজ হংস হবিকার না করহ ভূর। দেব দেহ তুজক দয় প্রত্যক জান জরুর। কথ না কথে না হরি মিলে পাবে খোঁজ অনুনুর। কহে রবিদাস বিচার কি রহ ভগবান হুজুর जो बोले सुनिर्भय सद्गुरु रविदास महाराज की जय।
জয়
দেবন বালা দিত হয় তিস কি করো মনাস। সর্বযোগী প্রতিপাল ইয়া তেরি বিটি নাথ হাউস। অন্তর্যামী জনতা লেখে সাহস গরস। আজ্ঞা গুরু কি চিত্ত ধরো সাধন করা কহ পাস। বক্ষ নরা বক্ষসী প্রভু কহে দাস। বাসন কর গুরু নাম কো অন্তর রাখো পাস। অমৃত বালা নাম সত্য চার যুগ মে ভাস। সৎ সন্ত ধারণ ধর কহত ভয় রবিদাস। বলে নির্ভয় সদ্গুরু রবিদাস মহারাজ কি জয়। তন মন ধন অর্পণ কর বাণী জপ হরিমিত। সৎসঙ্গতি কর সঙ্কি দুষ্ট ত্যাগরিত। সবাস সবাস সিমরন কর জনম অমল গজিত। সোহাগ নাম কি ভজন সে দূর হয়ে ভ্রমবিত। তুহি তুহি রটন রহে আর নালা বেচিত। মন পাইয়া জিনসে দিয়া প্রভুকে পায় কৃত। নাম নিশান প্রাপ্ত जो গাবত হরি কে গীত। রবিদাস কহে সৎসঙ্গ মে অভয় পদ সদ্গুরু দিত। जो बोले सुनिर्भय सद्गुरु रविदास महाराज की जय।
কি জয়।
গুরু গুরুমুখ সেতি প্রীতি রাখো কুকর্ম সে মানবন, সত্য গোবিন্দ গোপাল গুরু আর অবন জ্ঞান সমান, অন্ধের মাঝে সর্ব জগৎ মে প্রকাশ বীর গুরুচাঁদ, নিদয় পরন গুরুমুখ সত্য জানত ভয় সরব সন, গুরু ধরে রূপ সব খেলে খেলে আনন্দ, জন রবিদাস পুকারতে জপে ওঙ্কার বন্দনা।
জয় গুরুদেব।
ওম ভগবান গুরু রবিদাস মহারাজ কি জয়।
জয়
ওম ভগবান গুরু রবিদাস মহারাজ কি জয়।
জয়
ওম ভগবান গুরু রবিদাস মহারাজ কি জয়।
জয়।
সরবি সাহেব এক দুসর কোন কহায়, মুক্তি না পাবে ভজন উত্তম সদায়, সাগর নদর না বহি কবু না লেখে লয়ে, जो चाहे কল্যাণ কো সদগুরু লয় মনায়, গুণবান সম গুণ বসে যদু ধ্যান লাগায়, রবিদাস কয়ে সংসার মে গুরু বিনা জন্মে ধায়, বলে সুনির্ভয় ভগবান গুরু রবিদাস মহারাজ কি জয়। নাম ধাবে দেবমুনি করতা পুরুষ আগম, শেষদান কর হরি মিলে তু না জান সহম, সাগর সদা সমিকায় তিস বিন ফল, গুরু গোপাল যায় তু মন আপনা করো ভোর, বন্ধন কো জোড়া বসি গিয়ে বিনা মন ধর্ম, কাটে গোবিন্দ জন্ম মরণ দূর হয়ে সভরম, সাহিব দিন দয়াল সদা সই মানো পুকার, কয়ে রবিদাস প্রীতি হরি মন রাখো বিচার্য বলে সুনির্ভয় সদ্গুরু রবিদাস মহারাজ কি যায়। এরকম করে দিবেন, হ্যাঁ, এমনি করে দিয়ে তখন ডাকতে হবে না, এরকম ভগবান গুরু রবিদাস মহারাজ কি যায়, হ্যাঁ। সতনাম সতনাম সতনাম। तीज बड़ दाता नहीं को गुरु अपरापर सोए, गुरु बिन सुरत न सत्तय, हाय भरम तोके सब लोए, देवनाथर सिद्ध सर्वगुरु मने ते হয়ে, ধরতি বয়ান বিচারিয়া তিস্তে ভিন্ন না করে, পাতালপুরী জয়কার ধনু কুচ্ছ মুচ্ছ ভিজে, দানা দাতা শিলবন্ত উপকারী জগ হয়ে, ইন্দ্রিয় ব্রহ্মা মহেশগণ পবন বসন্তর দয়ে, ইয়ে সব বাপুরে কীট সমূল কেন সাহিব জয়ে, কয়ে রবিদাস পুকার করো ভরম বিত কয়ে, জো বলে সুনির্ভয় ভগবান গুরু রবিদাস মহারাজ কি জয়।
হবে না, হবে না, কেটে না।
আটষট তীর্থ পূর্ণ ফল হব তো জো জগ সাজ, ধান ধরো প্রভু ভজন মে তো হবে বড় ভাগ, মন কা মনক ফের লয়ে বৃতিকা করো ত্যাগ, শ্রবণ করো কেহি ভয় এ জগ সাগর বাঘ, সাহেব কি সৎসঙ্গ মে রহু মন সদ হি লাগ, জন রবিদাস সোহাং গুণ ভজন মন মন মত আপনি ত্যাগ, বলে সুনির্ভয় সদ্গুরু রবিদাস মহারাজ কি জয়।
যাও নিয়ে এসো না, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। না না, নিয়ে এসো, নিয়ে এসো, ভুলে গেছি আমি।
গুণ কা হবে সাগরাধায় নিরঞ্জন নাম, नाम गुरु का बेता तेरे आवे काम, परदा चित्त ना वही भूल गया तू नाम, प्रभु का सिमरन छोड़ के खोटे करता काम, अगुण तेरे दूर हो पर गुरु की शाम, आठ पहिर भगवान भजो निकट ना आवे जाम, सबास सबास मन भजन करो सिमरो श्री गुरु नाम, रविदास कह हे गुरु शरण में पावे सुख विश्राम, भगवान गुरु रविदास महाराज की जय।
গুরুদেব দোবারা তেরা মন হো নিদ আসন করে নিহাল, যাহা বৈঠে তাহা কভো কবু না হয়ে বিহাল। গুরুমুক্তি রীতি ধরো, গুরুমুক্তি চলচল, এক ধানা।